একটা নতুন রেসিপি বানাবো, বাসি ভাত। এখানে সুজি আছে, একটা ডিম, আদা রসুন, গাজর, এই যে, আর এখানে পেঁয়াজ কুচোনো আছে, লঙ্কা কুচানো আছে, এখানে আলু আছে। এই ভাতগুলো পেস্ট করে নেব। এটার মধ্যে এই যে ভাতগুলো পেস্ট করে নিয়েছি, পেস্ট করা হয়ে গেছে। একটু আদা করে নিয়েছি, এর সাথে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, দিয়ে দিলাম, দিয়ে দিলাম এই যে আলু, না উঠাতে করে একটু হলুদ দিলাম, একটু ম্যাগি মশলা দিলাম। হয়ে গেছে ভাতে, তার জন্য দুটো ডিম দিলাম।
একটু গোলমরিচের গুঁড়ো দিলাম।
ভালো করে মাখিয়ে নেব। কারো যদি বাড়িতে সুজি না থাকে, আটা ময়দা কিছু যা কিছু হোক দিয়ে দেবেন, দিতেই হবে, শুধু ভাতে হবে না এটা। বাসি ভাতগুলো ফেলে না দিয়ে এইভাবে একটা সকালে টিফিন হয়ে যাবে। একটু আঠা ভাবটা হবে, আর না হলে ভাত তো আঠা আঠা হয় না, তার জন্য। এবার কড়াইয়ে একটু তেল, বেশি তেল লাগবে না, আমি বেগুনের বোটা দিয়ে একটু সাদা তেল লাগিয়ে নিলাম কড়াইয়ে, দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা আস্তে করে দেবো। এই যে ফুলে ফুলেছে কিন্তু, দিলাম, হয়ে গেছে। সকালে টিফিনটা হয়ে যাবে এটা দিয়ে। খেতে হবে, ঠান্ডায় গেলে ভালো লাগবে না। বাসি ভাতের গোলা রুটি।
টমেটোর সস দিয়ে খেলেও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।